কেন বাইরে তো বন্ধ করে বিশাল বড় পরিবার গেছে, বিশাল বড় পরিবার গেছে।
Certificate, trophy. ট্রফিটা
ইয়েটা আমাদের।
নমস্কার। আজকে ত্রিপুরা বডি বিল্ডার্স অ্যান্ড ফিটনেস অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের ক্রীড়া সাংবাদিক যে ভাইয়েরা এসছেন, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই এবং ধন্যবাদ। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য আপনারা সকলেই অবগত, গত 15th South Asian Body Building and Physique Sport Championship যেটা আয়োজিত হয়েছিল ভুটানে, এবং আমাদের ত্রিপুরা থেকে প্রথম মেয়ে, আমাদের রাজ্যের ইতিহাসে প্রথম মেয়ে রীতা নাগ উরফে শ্রেয়া আমাদের ভারতীয় দলের হয়ে সেখানে অংশগ্রহণ করেছিল এবং ভারতের জন্য এবং আমাদের রাজ্যের জন্য ব্রোঞ্জ মেডেল নিয়ে এসছে। এবং রাজ্যের জন্য আমরা এখানে পার্টিসিপেট করাটাই আমাদের জন্য একটা বড় ব্যাপার ছিল। আন্তর্জাতিক স্টেজে আমাদের রাজ্যের কোনো মেয়ে পার্টিসিপেট করবে, তারপর তার মধ্যে সোনায় সোহাগা সে আমাদের জন্য এই ব্রোঞ্জ মেডেলটুকু, যা আমাদের রাজ্যে এই মেডেল, এই ট্রফি, এই সার্টিফিকেট প্রথমবার এসছে এবং আমরা স্বচক্ষে আমরা এটা ত্রিপুরাবাসী দেখতে পাচ্ছি, হয়তো আমরা নিউজে ইয়েতে দেখেছিলাম। তো আমরা আজকে এখানে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একটা রাজ্যের একটা অ্যাথলিট যেই সম্মানটুকু অ্যাটলিস্ট ডিজার্ভ করে, আমাদের সবার দায়িত্ব রাজ্যের প্রত্যেকটা যারা যত ট্যালেন্ট আছে, সে ক্রীড়া হোক, অন্য মহল হোক, তাদের যখন আমাদের রাজ্যের নাম, দেশের নাম নিয়ে কিছু একটা করে রাজ্যে ফিরে, তাদেরকে আমরা যোগ্য সম্মানটুকু অ্যাটলিস্ট দেওয়ার চেষ্টা করি। সেই চেষ্টাটুকুর স্বল্প একটা চেষ্টা আমরা করেছি আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আজকে রীতা নাগকে আমরা এখানে ফেলিসিটেট করব। পাশাপাশি আমাদের সঙ্গে আজকে এই সৌগত দেব এবং নীতিশ চৌধুরী বলে দুজন ছিলেন, যারা লাস্ট মিস্টার ইন্ডিয়া জুনিয়রে ন্যাশনাল জাজের এক্সামের জন্য পরীক্ষা দিয়ে বসেছিলেন। তাদের রেজাল্ট এবং লাইসেন্সও আমাদের কাছে এসে গেছে। তো আজকের দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, সে পাশাপাশি ওদের হাতেও আমরা তাদের জাজেস লাইসেন্সটুকু আমরা তুলে দেব। ধন্যবাদ।
আগামী দিন বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনকে আরও উন্নত করতে বা এই ধরনের খেলোয়াড় বহির্রাজ্যে অন্য অন্য ইভেন্টে পাঠানোর জন্য কি পরিকল্পনা রয়েছে আপনার?
আমরা চেষ্টা চালাচ্ছি এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেক Tripura Body Builders and Fitness Association প্রত্যেকটা নিয়মাবলী মেনে আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্টে রেজিস্টার্ড ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনস আছে, তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে পাহাড়ে, এলায়, কোনায় যেখানেই যে কোনো ট্যালেন্ট থাকুক তাদেরকে বের করে আনতে। আমাদের অ্যাসোসিয়েশন যথেষ্ট চেষ্টা করে, রিতার পেছনেও অ্যাসোসিয়েশন পুরোপুরি সাপোর্ট করেছে। কিন্তু বডি বিল্ডিং অ্যান্ড ফিটনেস এখন একটা কস্টলি গেম হয়ে গেছে। একটা অ্যাথলিটকে তৈরি করতে একটা ইন্টারন্যাশনাল খেলতে গেলে 5 লাখ 6 লাখ টাকার উপর খরচা হয়। তাদের ডায়েট, প্রিপারেশন, ওয়ার্কআউট, তাদের রেজিস্ট্রেশন ফি থাকে 1.5 লাখ 2 লাখ টাকা, যখন বাইরে ইয়ে হয়, ডলারে হয় সেটা। তো এগুলো আমরা আপাতত আমরাই বেয়ার করছি আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে। কিছু কিছু সহযোগিতা কিছু লোক করছেন, গ্রামীণ ব্যাংক আমাদের একটা বড় সহযোগিতা এবার করেছিলেন রিতার পার্টিসিপেশনের ব্যাপারে। আর বাকিটা আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে ওর পাশে আছি, আগামী দিনও থাকবো। এবং প্রত্যেকটা অ্যাথলিট আমাদের ফিটনেসে যারা ত্রিপুরার আছে তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে আমরা যথেষ্ট চেষ্টা আর্থিকভাবে মানসিকভাবে করব। আর আগামী বছর থেকেও আরও, এবার সাউথ এশিয়ান হয়েছে, আগামী বছর আমাদের টার্গেট থাকবে যে এশিয়ান এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে যেন তারা সিলেকশন ট্রায়ালে জায়গা তৈরি করতে পারে এবং আগামী বছর যাতে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে একদিন আমরা মেডেল নিয়ে, ট্রফি নিয়ে আপনাদের সামনে এইভাবে দাঁড়াতে পারি। আর পাশাপাশি আমি একটা ছোট্ট জিনিস অবশ্যই বলবো যে আমাদের জন্য একটা খুশির ব্যাপারও, রিতার অ্যাচিভমেন্টের পরে আমার সাথে দু তিনটে মেয়ে নক করেছে আমাকে। তারা দীর্ঘকাল যাবৎ অন্য রাজ্যকে থেকে তারা পার্টিসিপেট করছে বিভিন্ন ন্যাশনাল গেমে, ইন্টারন্যাশনালে যায়নি কিন্তু ন্যাশনাল গেমে অন্য রাজ্য থেকে, ব্যাঙ্গালোর, এখান থেকে ওখান থেকে তারা বলছিল যে ত্রিপুরা থেকে আমরা এতদিনের সুযোগ পাইনি, কিন্তু আমরা এবার ত্রিপুরায় আসতে চাই। তো এবারের যে স্টেট চ্যাম্পিয়নশিপ হবে ত্রিপুরায়, সেখানেও আমাদের অনেক অ্যাথলিট, অনেক ট্যালেন্ট আছে যারা দীর্ঘকাল রাজ্যের বাইরে আছে, তারা আবার ফিরে আসবে এবং আগামী দিন রাজ্যের হয়ে ন্যাশনালে যাবে এবং দেশের হয়ে ইন্টারন্যাশনালে তারা পার্টিসিপেট করবে। সেটুকু আমরা চেষ্টা অবশ্যই করব।
আপনার পরিচয়টা?
আমি তনয় দাস, State President, Tripura Body Builders and Fitness Association and International Judge of World Body Building and Physique Sport Federation.
Thank you.
ওনাদের সিলেক্ট করে দেবো।
দিব তো আছে।